আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো মিষ্টি কুমড়া বিচি। মিষ্টি কুমড়া বিচি বাংলাদেশের বেশিরভাগ ফ্যামিলিতেই মিষ্টি কুমড়া বিচিটা ফালাই দেয়। এটার উপকারিতা আপনারা জানি না, আর অনেকে জানলেও এটা খাই না, অবহেলা করি। এটার উপকারিতা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। পৃথিবীর মধ্যে সবচেয়ে যে পুষ্টিকর যে খাবার তালিকা করা হয়েছে, যে পুষ্টি বিজ্ঞানীরা তালিকা করা হয়েছে সবচেয়ে বেশি পুষ্টিকর যে খাবারগুলো, এই খাবার তালিকার মধ্যে এই মিষ্টি কুমড়া বিচিটা আছে। এত পুষ্টিকর খাবার, কিন্তু আমরা বেশিরভাগ ফ্যামিলিতে এই মিষ্টি কুমড়া বিচি ফালাই দিই। আর সহজে কিন্তু এই মিষ্টি কুমড়া বিচি খেলে আপনার সহজে পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। এবং যাদের খুবই দুর্বল লাগে, নিজেকে হতাশ মনে করতেছেন, শক্তি পান না, আগে শক্তি পাইতেন এখন আর শক্তিটা কমে গেছে, অনেকে আছে এরকম সমস্যা ভুগতেছেন, তারা কিন্তু দ্রুত শরীর শক্তিটা বাড়াতে পারবেন মিষ্টি কুমড়া বিচি খেলে। কীভাবে খাবেন এটা বলবো ভিডিওতে, আপনার পুরো ভিডিওটা দেখবেন, সহজে বুঝতে পারবেন। আরও উপকারিতা বলি, মিষ্টি কুমড়া বিচি খেলে অতিরিক্ত যে স্বাস্থ্য, ফ্যাট, চর্বিটা এটা কমে যায়। অনেকে দেখবেন কম বয়সে হাড় খায়, হাড় দাঁত ক্ষয় হয়, হাত এবং দাঁতের ক্ষয়টা হবে না, কেননা অনেক পুষ্টিকর খাবার, এই জন্য হাড়কে দাঁত শক্ত মজবুত করে। এবং অনেক আছে শরীরে ক্যালসিয়াম কমে যায়, এই ক্যালসিয়াম ঘাটতিটা আপনি সহজে পূরণ করতে পারবেন। প্রচুর পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায় এই মিষ্টি কুমড়া বিচি থেকে। অনেকে দেখবেন পেটে বদ হজম হয়, বদ হজম দূর করে। এটা কিভাবে খাবেন, অনেকের কাছে প্রশ্ন হতে পারে এটা কিভাবে খাওয়া যায়। এটা অনেকভাবে খাওয়া যায়। দ্রুত কাজ করার জন্য, দ্রুত শক্তি বাড়ার জন্য এই মিষ্টি কুমড়া বিচি পাউডার করবেন। পাউডার কতটুকু করবেন, দুই চামচ পাউডার করতে পারেন। তারপরে আপনারা নেবেন এক গ্লাস দুধ, হালকা এক গ্লাস গরম দুধের সাথে যদি ভালোভাবে মিশায় যদি দিনে যে কোনো সময় একবেলা করে খেতে পারেন, আপনি খুবই দ্রুত কাজ করব। অনেকে বলতে পারেন যে আমি দুধ পছন্দ করি না, তাহলে কীভাবে খাবো? হ্যাঁ, এটা খাওয়া আরও আরও সুবিধা আছে। যেরকম এটা মিষ্টি কুমড়া বিচি পাউডার করে দুই চামচ পাউডার করে দুই চামচ মধু একসাথে মিশিয়ে যদি খান, এইভাবে খেলেও কাজ করব। অনেকে বলে আমার ডায়াবেটিস, আমি তো ইয়া মধু খেতে পারি না, তাহলে মধু না খান, সমস্যা নাই। এটা পাউডার করে এই মিষ্টি কুমড়া বিচি পাউডার করে আপনার পানির সাথেও মিশিয়ে খেতে পারেন। দুই চামচ বা আড়াই চামচ পাউডার করে এক গ্লাস পানির সাথে মিশিয়ে এভাবে খেলেও উপকার পাবেন। তারপরে আবার অনেকে পানি খেতে ভালো লাগে না, তাহলে কীভাবে খাবো? এটা আপনি বাইজায় চিবাই চিবাই খান। আপনার মোট কথা যেভাবে খান না কেন আপনারা এই উপকারিতা পাবেন। তবে মধুর সাথে দুধের সাথে খেলে আরও দ্রুত কাজ করে আর এটাই পার্থক্য, আর কিছু না। আর যারা ভিডিও দেখতে আছেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে পেজের ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। এই জন্য পেজটা ফলো দিবেন, ফলো যদি না দিয়ে থাকেন। আর যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করুন, আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান। আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেব।